নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। তো আমি এখানে আজকে নিয়েছি সয়াবিন। সয়াবিনগুলোকে আমি গরম জল দিয়ে ভিজিয়ে নিলাম। এখন আমি এগুলোকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তারপর পনেরো মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। সয়াবিনগুলো কিন্তু নরম হয়ে গেছে আর জলটাও ঠান্ডা হয়ে গেছে, যার জন্য আমি হাত দিয়ে চেপে চেপে সয়াবিনগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। দেখবে সয়াবিন থেকে যতক্ষণ এমন ফেনা ফেনা জল বেরোবে ততক্ষণ কিন্তু সয়াবিনগুলো জল পাল্টে পাল্টে ধুয়ে নেবে। তো আমি এখানে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর এখন এর ওপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ আর লবণ। তারপর দিয়ে দিলাম একটি মাঝারি সাইজের চামচের হাফ চামচ কর্নফ্লাওয়ার। এখন আমি সয়াবিনগুলোকে খুব ভালো করে মেখে নেব। আমি এটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করছি। তোমরা যদি আমিষ পদ্ধতিতে করো তাহলে এখানে পেঁয়াজ রসুন বাটাও দিয়ে দিতে পারো। তো সয়াবিনগুলো আমার মাখা হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি আলু। আলুগুলোকেও আমি বেশ গোল গোল করে কেটে নিয়েছি। তারপর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো কড়াইতে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর অল্প হলুদ। এখন আমি আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। দেখবে ঝোলের আলু কিন্তু একটু কড়া করে ভাজলে খেতে অনেকটা বেশ ভালো লাগে। তো আমি এখানে আলুগুলোকে বেশ অনেকটা কড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে তুলে নিলাম। আর ওই তেলেই আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। এখন আমি সয়াবিনগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। দেখবে সয়াবিন আবার খুব বেশি ভাজা যায় না, খুব বেশি ভাজলে আবার সয়াবিন শক্ত হয়ে যায়। আর এখানে আমি মশলা নিয়েছি জিরে বাটা, আদা বাটা, মৌরি বাটা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা আর দু টুকরো দারচিনি। তো কথা বলতে বলতে আমার সয়াবিনগুলোও বেশ ভাজা হয়ে গেছে। এখন আমি সয়াবিনগুলো নামিয়ে নিলাম। তারপর কড়াইতে দিয়ে দিলাম অল্প তেল। তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর দারচিনি।
শুকনো লঙ্কা, তেজপাতাটা আর দারচিনিটা একটু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিলাম গোটা সাদা জিরে। তারপর ভাজা হয়ে গেলে গোটা সাদা জিরেটা আলু আর সয়াবিনগুলোকে আমি দিয়ে দিলাম। যেহেতু আলু আর সয়াবিন আমি আগে থেকেই ভেজে রেখেছি, তার জন্য এখানে আর ভাজতে হবে না। তারপর আমি দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা আর মৌরি বাটা। তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা। এখন মশলাটা আলু আর সয়াবিনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন মশলাটা আমি খুব ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো তোমরা তোমাদের পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিতে পারো। তারপর ঝোলের জলটা ফুটে গেলে অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। তো আমি এখানে আগে লবণ দিয়েছিলাম, তার জন্য এখানে আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। তারপর নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।